এবার বাড়ি ভাড়া নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন কিংবা আপনি বাড়ি ভাড়া দিয়ে টাকা ইনকাম করছেন বা আপনার বাড়ি আছে, আপনি ভাড়া দেবেন, ব্যবসা করবেন এমনটা ভেবে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সরকারের তরফ থেকে এই ভাড়া বাড়ি বা বাড়ি ভাড়া দেওয়ার উপরে সম্পূর্ণ নতুন নিয়ম চালু করে দেওয়া হয়েছে। আর এই নিয়ম সম্বন্ধে আপনাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। যদি আপনি না জানেন তাহলে ভবিষ্যতে আপনি সমস্যায় পড়তে পারেন। পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তো বাড়ি ভাড়া নিয়ে নতুন কী নিয়ম উঠে এসেছে আর কি নিয়ম লাগু হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। তো বাড়ি ভাড়ার নতুন নিয়মে আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না, ভাড়াটিয়ারা কি করতে পারবেন আর যিনি বাড়ি ভাড়া দেবেন বা দোকান ভাড়া দেবেন তিনি কি করতে পারবেন, চলুন এক এক করে নতুন আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হচ্ছে নতুন নিয়মে আপনি কি করতে পারবেন। সরকার সাফ জানিয়ে দিয়েছে বাড়ি ভাড়ার চুক্তি বা রেন্ট এগ্রিমেন্ট আর ফেলে রাখা যাবে না। কেউ ভাড়া নিলে সেই তারিখের ষাট দিনের মধ্যে অনলাইনে চুক্তিবদ্ধ করতে হবে, ওই যে চুক্তিটা নথিবদ্ধ করতে হবে। অর্থাৎ ধরুন আপনি এগ্রিমেন্ট করলেন, তো ওই এগ্রিমেন্টটা আপনাকে অনলাইনে নথিবদ্ধ করতে হবে সরকারি ওয়েবসাইটে। তাতে করে সরকারের কাছে তথ্য থাকবে যে আপনি কাকে বাড়ি ভাড়া দিচ্ছেন এবং কতদিনের জন্য দিচ্ছেন, সেগুলো কিন্তু থাকবে। কোনো বাড়ি ভাড়া বা ভাড়াটিয়া যদি মনে করেন যে জবরদখল করে আপনার ঘর বাড়ি দখল করে নেব বা দোকান ঘর দখল করে নেব, সেটা কিন্তু তিনি করতে পারবেন না। বুঝতে পারলেন? যেহেতু প্রশাসন ওটা দেখছে এবং পরবর্তীতে প্রশাসন নিজেই কিন্তু দরকার হলে উচ্ছেদ করে দেবে ওনাদেরকে। তবে হ্যাঁ, এক্ষেত্রে যারা ভাড়াটিয়া থাকবেন তাদেরও অনেক সুবিধা দেওয়া হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে হাতে লেখা স্ট্যাম্প পেপার আর চলবে না, বদলে কাজ হবে ডিজিটালি। অর্থাৎ হাতে লেখা যে স্ট্যাম্প পেপারের মাধ্যমে এগ্রিমেন্ট হয় সেটা কিন্তু আর চলবে না, এবার পুরোটাই ডিজিটালি হবে। আর এই নিয়ম যদি কেউ না মানে তাকে গুনতে হতে পারে পাঁচ হাজার টাকা জরিমানা। তো বুঝতে পারছেন, এই এগ্রিমেন্টগুলো ধরুন অনলাইনে নথিবদ্ধ হলো না, বেনিয়মে কাজ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা পর্যন্ত করা হতে পারে। আচ্ছা, এর ফলে কী কী সুবিধা হবে সেটা আমরা এক এক করে জেনে নিই। কোথায় প্রকাশিত হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? একদম বিশ্বাসযোগ্য কিন্তু প্রতিবেদন আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে এর ফলে বিরাট সুবিধা পেলেন ভাড়াটিয়ারা। এবার উচ্ছেদ নিয়ে ভয়ের দিন শেষ। বাড়িওয়ালা চাইলেই আর দুম করে তুলে দিতে পারবেন না ভাড়াটিয়াদের। অর্থাৎ বাড়িওয়ালাও যদি চান যে ভাড়াটিয়াকে দুম করে তুলে দেবো, কালকে উঠে যান, সেটাও কিন্তু আর হবে না। এবার নতুন নিয়ম মেনে কাজ করতে হবে। দেখুন, বলা হয়েছে এবার কাউকে তুলতে গেলে দিতে হবে কিছুটা সময়। কতদিন? নতুন আইন বলছে বাড়িওয়ালা চাইলেই আপনাকে কাল বেরিয়ে যাওয়ার জন্য বলতে পারবেন না। বাড়ি খালি করা বা বাড়ি ভাড়া বাড়ানোর জন্য অন্তত তিন মাস আগে লিখিত নোটিশ দিতে হবে বাড়িওয়ালাকে। অর্থাৎ ধরুন আপনি যে বাড়িটা ভাড়া দিয়েছেন, মনে ভাবছেন যে আমি কালকেই ভাড়াটিয়াদের তুলে দেবো, হবে না। কিংবা মনে ভাবছেন যে বাড়িওয়ালাকে গিয়ে বলবো কাল থেকে এক হাজারের জায়গায় দেড় হাজার টাকা ভাড়া দিতে হবে, বা মানে বেশি ভাড়া দিতে হবে, বা দু হাজার টাকা দিতে হবে, সেটাও কিন্তু হবে না। তিন মাস আগে থেকে আপনাকে নোটিশ দিতে হবে এই বিষয়ে, তবেই কিন্তু সেটা মান্যতা পাবে।
দেখুন, বলা হচ্ছে নতুন আইনে গায়ের জোরে কাউকে উচ্ছেদও করা যাবে না, একমাত্র রেন্ট ট্রাইব্যুনালের নির্দেশ ছাড়া কাউকে বাড়ি থেকে বের করে দেওয়া যাবে না। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি কাউকে বাড়ি ভাড়া দিয়েছেন, কিন্তু সময়ের আগে তাকে গায়ের জোর দেখিয়ে যে বাড়ি থেকে বেরিয়ে যান, আপনাকে আর ভাড়া দেবো না, থাকতে দেবো না, এটা কিন্তু করতে পারবেন না। রেন্ট ট্রাইব্যুনালের যে নির্দেশ, অর্থাৎ এই সরকারি যে ধরুন দপ্তর রয়েছে এনাদের যে নির্দেশ, সেই মেনেই কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা সুবিধা আপনারা পাবেন, আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন কোনো ভাড়াটিয়া তিনি ধরুন বদমাইশি করে ভাবছেন যে আমি জবর এই আইনের সুবিধা নেব, জবরদখল করে এখানে বসে যাব, দোকান দখল করে নেব বা বাড়ি দখল করে নেব, সেটাও কিন্তু হবে না। যেহেতু গভর্নমেন্টের কাছে আপনার টোটাল আপডেট রয়েছে, আপনি ওনাকে ভাড়া দিয়েছেন নির্দিষ্ট সময়ের জন্য, দরকার হলে প্রশাসনই কিন্তু ওনাদেরকে উচ্ছেদ করে দেবে। ঠিক আছে, আশা করি আপনাদের সুবিধা হবে। তবে হ্যাঁ, ভাড়াটিয়াদেরও অনেক সুবিধা হচ্ছে। দেখুন, বলা হয়েছে যদি কোনো বাড়িওয়ালা আপনার ঘর পরিদর্শন করতে চান তাহলে তিনি যখন ইচ্ছা আপনার বাড়িতে ঢুকতে পারবেন না, বদলে অন্তত চব্বিশ ঘন্টা আগে বাড়িওয়ালাকে এই বিষয়ে জানাতে হবে। তো ধরুন কোনো বাড়িওয়ালা মনে করলেন যে এই ঘরটা অন্য ভাড়াটিয়াকে দেখাবো, তো যখন তখন এসে ঘরে ঢুকে গেলেন, সেটাও কিন্তু হবে না। তার জন্য চব্বিশ ঘন্টা আগে যিনি ভাড়াটিয়া রয়েছেন তাকে কিন্তু জানাতে হবে যে আপনার এই ঘরে আমি আগামীকাল আসবো বা পরশু আমি আসবো, একটু আমাকে দেখার সুযোগ করে দেবেন। এবারে কি বলা হয়েছে দেখুন, নূতন আইনে কিন্তু বিদ্যুৎ কিংবা জলের পাইপলাইন কেটে দিয়ে চাপ সৃষ্টি করাও এখন দণ্ডনীয় অপরাধ। দু হাজার একুশ সালের মডেল টেন্যান্সি অ্যাক্টের উপর ভিত্তি করে তৈরি এই নিয়ম বাড়িওয়ালা ও ভাড়াটে উভয় পক্ষের স্বার্থ রক্ষা করবে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তো বুঝতে পারছেন যে বর্তমানে এই যে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, এক্ষেত্রে ভাড়াটিয়াদের যেমন সুবিধা হবে, সেক্ষেত্রে বাড়ি যিনি ভাড়া দেবেন তারও কিন্তু সুবিধা হবে, বা দোকান যিনি ভাড়া দিচ্ছেন তারও কিন্তু সুবিধা হবে, তারও নিরাপত্তা থাকছে। কোথায় প্রকাশিত হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন T V nine Bangla dot com, একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। আর এখানে দেখুন বলা হয়েছে new rent rules দু হাজার পঁচিশ, বাড়িওয়ালা বললেই খালি করতে হবে বাড়ি, ভাড়ার নয়া নিয়মে কী কী বদল। দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, কবে প্রকাশিত হয়েছে এখানে দেখে নিন। এই যে দেখে নিন, ডিসেম্বরের প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ চারটে এগারো পিএম, আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। তো লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম। আপনারা যারা যারা বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে থাকেন বা যারা বাড়ি ভাড়া দেন তাদের জন্য আশা করি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনার ভিডিওটা ভালো লেগেছে কিনা অবশ্যই লিখে জানাবেন, আপনি ভাড়া বাড়িতে থাকেন কিনা বা বাড়ি ভাড়া দেন কিনা অবশ্যই লিখে জানাবেন। আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।